নমস্কার বন্ধুরা, রকমারি রান্নাঘরে তোমাদেরকে স্বাগত। আজকের আমি একটা ঘরোয়া পদ্ধতিতে একটা রান্না নিয়ে এসেছি। আজকের আমার রেসিপি হলো আলু, পুরুল আর মাছের ডিম দিয়ে একটা ডালনা। চলুন বন্ধুরা, দেখা যাক আজকের আমার রেসিপিটা। আলু আর পুরুলের এই ডালনা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি, আমি পুরুলটি পিস পিস করে একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি আর আলুটি একটি ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। নিয়ে সম্পূর্ণ সব কেটে ধুয়ে নিয়েছি। আলুগুলি আমি ভালোভাবে ভেজে নেব। আলুটি আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম মাছের ডিম। ডিম দিয়ে আমি ভালোভাবে ঝুড়ো করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার একই কড়াতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর গোটা জিরে অল্প দিয়ে একটু রাঙা রাঙা হয়ে গেছে পেঁয়াজটি। এবার দিয়ে দিলাম আদা রসুন বাটা এক চামচ, দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দিব হলুদ পরিমাণ মতন, দিয়ে দেব লবণ পরিমাণ মতন, আর দিয়ে দেব লঙ্কা গুঁড়ো পরিমাণ মতন। দিয়ে আবারও একটু ভাজা ভাজা করে নেব। তার থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার দিয়ে দিলাম আলু আর পুরুলগুলি দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। এখানে আমি কোনো জল অ্যাড করব না। কিছুক্ষণ পর আমি ঢাকনাটি খুললাম, দেখতেই পাচ্ছ কতটা জল উঠেছে। আর জল দেওয়ার দরকার নেই। আর দিয়ে দিলাম মাছের ডিম। মাছের ডিমটি দিয়ে আর দিয়ে দেব এক চামচ গরম মশলা দিয়ে আবারও একটু আমি নাড়াচাড়া করে নেব। এই সময় উনুনটি জোরে তুলে দেবো যাতে জলটি না থাকে। দেখতেই পাচ্ছ জলটি নেই, অনেকটা রসা রসা ভাব চলে গেছে। পুরুলের ডালনাটি সম্পূর্ণ রেডি হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর তোমরা বাড়িতে এমন প্রসেসে অবশ্যই ট্রাই করো বন্ধুরা, দেখবে খেতে খুব সুন্দর লাগবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করতে ভুলো না কেমন হয়েছে।